দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে ২৬ শতাংশের বেশি প্রবৃদ্ধি বাংলাদেশের, শুল্ক স্থগিতের মেয়াদ শেষে রপ্তানি কমার শঙ্কা। দেশের বস্ত্রখাতের মূল চ্যালেঞ্জ হিসেবে ৪টি সমস্যাকে চিহ্নিত করেছেন বিকেএমইএ নির্বাচনে বিজয়ী প্যানেল লিডার, সরকারের সহযোগীতার তাগিদ। অর্থবছরের ১০ মাসেও লক্ষ্যমাত্রার অর্ধেক রাজস্বই সংগ্রহ করতে পারেনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, আদায় বাড়াতে নেওয়া হচ্ছে উদ্যোগ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে চীনকে টপকে শীর্ষস্থান দখলে নিয়েছে ভিয়েতনাম, আর ২৬ শতাংশের বেশি প্রবৃদ্ধি নিয়ে তৃতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Office of Textile and Apparel ওটেক্সার জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ৩ মাসের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
Powered. This is our great Secretary of Commerce.
যুক্তরাষ্ট্র চীন শুল্ক যুদ্ধের নেতিবাচক প্রভাব দুই দেশের বাণিজ্যে দৃশ্যমান, বিশেষ করে তৈরি পোশাক খাতে।
So we look at that.
যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে দীর্ঘদিন বেইজিং শীর্ষে থাকলেও বর্তমানে নেমে এসেছে দ্বিতীয় অবস্থানে।
China, first row.
ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন Office of Textile and Apparels ওটেক্সার রপ্তানি তথ্য বিশ্লেষণে দেখা যায়, ২০২৫ সালের জানুয়ারি থেকে মার্চ এই ৩ মাসে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে প্রথম অবস্থানে উঠে এসেছে ভিয়েতনাম। ভিয়েতনাম রপ্তানি করেছে ৩৮৭ কোটি ডলারের পোশাক, যা আগের বছরের একই সময়ের তুলনায় ১৪ শতাংশের বেশি। দ্বিতীয় অবস্থানে থাকা চীন ৩৫৯ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। দেশটির প্রবৃদ্ধি ছিল ৪%। শুল্ক যুদ্ধের প্রভাবে দেশটিতে চীনের রপ্তানি প্রবৃদ্ধি কমেছে। তবে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে তৃতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। চলতি বছরের ৩ মাসে রপ্তানি করে ২২২ কোটি ডলারের পোশাক। প্রবৃদ্ধির হার ২৬.৬৪%। প্রতিযোগিতামূলক মূল্য, কর্মদক্ষতা এবং সরবরাহ ব্যবস্থায় উন্নয়ন এই প্রবৃদ্ধিতে ভূমিকা রেখেছে বলছেন ব্যবসায়ীরা।
আমাদের এই 30%, 37% ডিউটি ইম্পোজ হলেও আমরা যদি একটা ভালো নেগোসিয়েশন করতে পারি, তাহলে আমাদের এটা বিশাল সম্ভাবনা তৈরি করতে পারে। তো সম্ভাবনা তৈরি করার এখনো কিন্তু সুযোগ রয়েছে, এখনো কিন্তু সেই সম্ভাবনাটা আসেনি। বাট যতটুকু হয়েছে, চায়নার উপর যে অতিরিক্ত যে ডিউটি ইম্পোজ হয়েছে, এটা আমাদের জন্য আরেকটা অতিরিক্ত সুবিধা আসছে। এবং অনেক চাইনিজ ইনভেস্টার বা চাইনিজ অনেকে চায়না থেকে যে সমস্ত কাস্টমাররা পারচেস করতো, তারা অনেকে এখন বাংলাদেশে তাদের অর্ডারগুলি শিপ করতে চাচ্ছে।
শুল্ক নিয়ে মার্কিন প্রশাসনের সাথে দক্ষতার সাথে দর কষাকষি করতে পারলে আগামীতে রপ্তানিতে বড় সম্ভাবনা দেখছেন ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি বাড়াতে সরকারকে এগিয়ে আসার আহ্বান তাদের।
এখানে একটা ওয়্যার হাউস করে দিবেন, যেখানে ওয়্যার হাউসে আগে থেকে এসে কটনটা জমা থাকবে, আমাদের যারা ইউজার, আমাদের যারা আমদানিকারক, তারা এলসি দিবে ওই কোম্পানিকে, এলসি দিলে ওই কোম্পানি এখানে স্টকে রাখবে, এখান থেকে আমাদের একদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিবে। ফলে আমাদের কিন্তু এটা একটা বিশাল সুযোগ কিন্তু তৈরি হবে যে এলসি দিয়ে সাথে সাথে কটনটা আমরা পেয়ে যাব। এটা আমাদের উৎপাদন মানে প্রক্রিয়া যে সময়, সেই সময়টাকে অনেকটাই হ্রাস করে আনবে এবং আমাদেরকে লিড টাইম আরো কম লিড টাইমে আমরা অর্ডার প্রকিউর করতে পারবো বা এক্সপোর্ট করতে পারবো।
চলতি বছরের ৩ মাসে যুক্তরাষ্ট্রে আমদানি করা পোশাকের মূল্য ২,৪০০ কোটি ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় ১১%। Ekramul Islam Khan, business report, Maasranga television.
জ্বালানি সংকট, ব্যাংকিং সেক্টরের জটিলতা সহ ৪টি সমস্যাকে দেশের বস্ত্র খাতের জন্য মূল চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করেছেন বিকেএমইএ নির্বাচনে বিজয়ী প্যানেল প্রোগ্রেসিভ নিট অ্যালায়েন্সের লিডার মোহাম্মদ হাতেম। দীর্ঘ এক যুগ পর অনুষ্ঠিত বিকেএমইএ নির্বাচনে নিরঙ্কুশ জয় লাভ করে এই জোট। নির্বাচিত প্যানেল লিডারের সাথে মাছরাঙা টেলিভিশনের রিপোর্টার রায়হান শোভন কথা বলেছেন বস্ত্র খাতের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ করণীয় নিয়ে।
দীর্ঘ এক যুগ পর অনুষ্ঠিত হল বিকেএমইএ নির্বাচন, যে নির্বাচনে Progressive Knit Alliance panel leader Mohammad হাতেমকে নিয়েছিল নানা আলোচনা সমালোচনা, কিন্তু সবকিছু ছাপিয়ে তার প্যানেলই নির্বাচনে বিজয়ী হয় নিরঙ্কুশ ভোটে।
সবকিছুর মূলেই মহান আল্লাহ, তিনি নির্ধারণ করেন কাকে সম্মানিত করবেন, কাকে অপমানিত করবেন, কাকে রাজ্য দান করবেন, কাকে রাজ্য থেকে বিতাড়িত করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে প্রথম একটা নির্বাচন হয়ে গেল কালকে, এবং অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচনটা, মানে উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা কালকে হয়েছে।
এমন সময় বিকেএমইএর নির্বাচন অনুষ্ঠিত হলো যখন দেশের বস্ত্র খাত নানা সমস্যায় জর্জরিত, বিশেষ করে জ্বালানি সংকট পৌঁছেছে চরমে। নির্বাচিত প্যানেল লিডারের কাছে তাই প্রশ্ন ছিল, জ্বালানি সংকট সহ আর কোন কোন বিষয় বস্ত্র খাতের জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং।
আমাদের সেক্টরে এই মুহূর্তে তিনটা না, আমি চারটা চ্যালেঞ্জকে মূল চ্যালেঞ্জ হিসেবে এই মুহূর্তে দেখতে চাই। প্রথম হচ্ছে যে জ্বালানি সংকট, যেটা আপনারা জানেন যে গ্যাস বিদ্যুতের সংকট। দ্বিতীয় সংকট হচ্ছে আমাদের ব্যাংকিং খাতের নানা রকমের সমস্যা। তৃতীয় যদি বলি যে এনবিআর এর তিনটা ডিপার্টমেন্ট, কাস্টমস, ভ্যাট এবং ট্যাক্সেশন, এগুলি নিয়ে অনেক রকমের সমস্যা আমরা ফেস করতেছি। এই জায়গাটাতে আমূল পরিবর্তন দরকার। আর চতুর্থ যেটাকে আমরা মনে করি ল অ্যান্ড অর্ডার অ্যান্ড পাশাপাশি শ্রমিকদের আনডিউ ডিমান্ড, আনডিউ ইস্যু নিয়ে যে সমস্ত অরাজকতা করছে, এগুলির ব্যাপারে আমরা কঠোর অবস্থানে যাব, এর কোনো আর বিকল্প নেই।
মোহাম্মদ হাতেম জানিয়েছেন, দায়িত্ব গ্রহণের পর নিশ্চিত করা হবে ক্রেতাদের কাছ থেকে পণ্যের যৌক্তিক দর আদায়ের বিষয়টি।
কম মূল্য দেওয়ার যে প্রবণতা, এটাকে ঠেক দেওয়া, এটা আমাদের মালিকদের মধ্যে অনেকের মানে একমত হতে পারেন না। তারা বলতে চান যে তারা যেই মূল্যে রপ্তানি করছেন সেই মূল্যটা তাদের জন্য, তাদের কাছে এটা সঠিক বলে ওনারা মনে করেন। বাট আমরা ইন্ডাস্ট্রির নেতৃত্বে আমরা যারা আছি আমরা মনে করি না সব ক্ষেত্রে এগুলি সঠিক। সেখানে তারা আন্ডার কাট প্রাইসে, লোয়ার প্রাইসে বা কস্টিং প্রাইসের নিচে রপ্তানি করছেন। এই জায়গাটাকে মানে কঠোর হস্তে দমন করতে হবে এবং এই জায়গাটাকে আমরা যাতে আন্ডার কাট প্রাইসে কেউ রপ্তানি করতে না পারেন এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিব। কারণ এতে আমার যে এন্টারপ্রেনিয়ররা যেমন একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, দেশ আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে, ব্যাংকগুলি ক্ষতিগ্রস্ত হবে।
একই সাথে তৈরি পোশাক খাতের রপ্তানি আয় বাড়াতে ইউরোপ কিংবা আমেরিকার ওপর নির্ভরশীল না থেকে এশিয়া সহ বিভিন্ন অপরিচালিত বাজারে রপ্তানি বাড়াতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি।
আমাদের এশিয়ান মার্কেটটাকে বড় করার জন্য আমরা সেটা নিয়েও কিন্তু কাজ করছি। সরকার এবং এশিয়ান মার্কেটের বিভিন্ন দেশগুলির সাথে আমরা, সেখানকার বায়ারদের সাথে আমরা কাজ করে যাচ্ছি। তো এইটা, আর পাশাপাশি রাশিয়া আমাদের জন্য একটা বড় মার্কেট, দীর্ঘদিন যাবতই আমরা চেষ্টা করছি, সেখানেও কিন্তু রপ্তানি বাড়ার সুযোগ আছে। অর্থাৎ আমরা আমেরিকা এবং ইউরোপের কাছে যে ডিপেন্ডেন্সিটা, বা সেই জায়গাটাকে আমরা কমিয়ে এখন এশিয়ান মার্কেটে একটু নজর দিতে চাই।
সরকারকেও ব্যবসা বান্ধব নীতি প্রণয়নের আহ্বান জানিয়েছেন এই নেতা। বিশেষ করে বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে ব্যবসার খরচ কমানোর তাগিদ দেন Mohammad Hatem. Raihan Shovon, business report, Maasranga television.
অর্থবছরের ১০ মাস পেরিয়ে গেলেও লক্ষ্যমাত্রার প্রায় অর্ধেক রাজস্বই আদায় করতে পারেনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বকেয়া আদায় কাজ চলছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রধান মোহাম্মদ এজাজ। একই সাথে ঢাকা উত্তর সিটিতে যুক্ত হওয়া নতুন ১৮টি ওয়ার্ডের বাসিন্দাদের করের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলেও জানিয়েছেন তিনি।
ঢাকা উত্তর সিটির আওতায় ১০টি অঞ্চলে তালিকাভুক্ত মোট হোল্ডিং সংখ্যা প্রায় ৩.৫ লাখ। যদিও বাস্তবে এই সংখ্যা আরও বেশি বলে দাবি প্রতিষ্ঠানটির। প্রতি বছর এসব হোল্ডিং থেকে রাজস্ব আদায় করতে হিমশিম খেতে হয় কর্মকর্তাদের। রাজস্ব আদায়ে নানা জটিলতায় অনেকে সময়মতো কর পরিশোধ করেন না বলেও অভিযোগ আছে। এমন বাস্তবতায় রাজস্ব আদায়ে গতি আনতেই কর পরিশোধে সচেতনতা বাড়াতে শুরু হয়েছে পৌর কর মেলা। রোববার সকালে মহাখালী আঞ্চলিক কার্যালয়ে এর উদ্বোধন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। মেলাতে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে হোল্ডিং কর প্রদান, নামজারি, মুক্তিযোদ্ধাদের কর সংক্রান্ত সহায়তা সহ বেশ কয়েকটি সুবিধা নিতে পারবেন গ্রাহকরা।
বকেয়া ট্যাক্স পরিশোধ করে তাহলে 7.5% সারচার্জ মওকুফ।
হিসেব বলছে, চলতি অর্থ বছরে ৭০০ কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা দেয়া হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে, যার মধ্যে অর্থ বছরের ১০ মাসে আদায় হয়েছে ৩৯৪ কোটি টাকা। রাজস্ব আদায়ে উল্লেখযোগ্য কোনো সাফল্য না থাকার বিষয়টি উল্লেখ করে উত্তরের প্রশাসক জানান, নতুন করে যে ১৮টি ওয়ার্ড যুক্ত হয়েছে শীঘ্রই সেগুলোকে করের আওতায় আনার কাজ শুরু হবে।
যে নতুন 18টি ওয়ার্ড এবং এখানে ঢাকাতে যে প্রচুর বিল্ডিং হয়েছে নতুন, এগুলোর অ্যাসেসমেন্ট কিন্তু এখন অনেক জায়গায় করা হয়নি। এটি একটি বড় সমস্যা।
রেসিডেন্সিয়াল এরিয়ায় এখন কমার্শিয়াল ইউজ হচ্ছে, এটা তো একটা বাস্তবতা, কিন্তু সেখান থেকেও কিন্তু আমরা রেভিনিউ পাচ্ছি না।
হাসপাতাল সহ একাধিক কর্পোরেট প্রতিষ্ঠান ট্যাক্স পরিশোধ করছেন না বলেও জানান তিনি।
তাদের ট্যাক্সের আমলনামা যদি আমরা দেখি তাহলে এটা খুবই শরমের বিষয়। ইউনাইটেড যেই হসপিটালটা আছে তাদের কাছ থেকে আমরা প্রায় 40 কোটি টাকা আমরা ট্যাক্স পাই। আমরা ওয়েস্টিনের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা ট্যাক্স পাই, 2014-র পরে তারা আমাদেরকে ট্যাক্স দিচ্ছেন না।
প্রতি শনিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা এবং রবি থেকে বৃহস্পতিবার বিকেল ৩টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত মেলা চলবে বলে জানিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মেলা শেষ হবে চলতি মাসের ৩০ তারিখে। Zahed Selim, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চট্টগ্রাম মহানগরীতে কর্ণফুলীর পূর্ব তীর ঘেঁষে ২,৮০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে শহর রক্ষা বাঁধ কাম ফোর লেন সড়ক। এতে জোয়ার ও বৃষ্টির পানি জলাবদ্ধতা থেকে রেহাই পাবেন ৫ লাখ মানুষ। প্রকল্প শেষ হওয়ার আগেই পাল্টে যাচ্ছে ওই এলাকার চিত্র, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। এ নিয়ে সঞ্জীবদের ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
প্রতিদিন দুবার কর্ণফুলীর জোয়ারের পানিতে অন্তত হাঁটু পানিতে তলিয়ে যেত চট্টগ্রাম মহানগরীর পূর্বাঞ্চলের বাকুলিয়া, বলিরহাট ও হামিদচর এলাকা। দেশের অন্যতম বড় পাইকারি বাজার চাক্তাই খাতুনগঞ্জ সহ আশেপাশের এলাকাও ডুবে যেত একইভাবে, নষ্ট হতো পণ্য। এমন বাস্তবতায় জোয়ারের পানি রোধ ও জলাবদ্ধতা নিরসনে কর্ণফুলী সেতু থেকে কালুরঘাট ব্রিজ পর্যন্ত ৯ কিলোমিটার ৪ লেন সড়ক কাম শহর রক্ষা বাঁধ নির্মাণ করছে সিডিএ। সাথে আছে পাম্প সহ ১২টি স্লুইস গেট। কাজ পুরো শেষ না হলেও এখনই এই প্রকল্পের সুফল ভোগ করছেন এলাকাবাসী। ঘর বাড়ি পানি থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি নদী তীর পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে।
সুন্দর একটা রাস্তা হয়েছে। এর পাশাপাশি যেটা একটা চমৎকার একটা বাঁধ হয়েছে, নদীর সাথে বাঁধ, একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে আর কি। বিকেলবেলা সবাই ঘুরতে আসে, আমরা নিজেরাও আসি, মন ভালো হয়ে যায়।
আমাদের এ পাশে বাড়ি, এমনি এখন অনেক সুবিধা, আমাদের পানি ওঠে না, মোটামুটি বাঁধটা হওয়ার পরে অনেক ভালো লাগছে।
জোয়ারের পানি বাইরে বাইরে যাবো, এখানে আর পাইব না জোয়ারের পানি, এটা 100 100।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ জানায়, কর্ণফুলী তীর এলাকায় বসবাসকারীদের জলাবদ্ধতা থেকে রক্ষায় নেওয়া প্রকল্পের ৮০% কাজ এরই মধ্যে শেষ হয়েছে। আগামী বছরের জুনের মধ্যে পুরো কাজ শেষ হলে জলাবদ্ধতা থেকে বাঁচার পাশাপাশি যোগাযোগ ব্যবস্থায়ও আসবে ব্যাপক পরিবর্তন।
এটার প্রাক্কলিত ব্যয় হচ্ছে 2779 কোটি টাকা। এই পর্যন্ত আমরা 80% প্রজেক্টের অগ্রগতি আর 20% কাজ বাকি রয়েছে। আমরা আশা করছি আগামী এক বছরের মধ্যে আমরা পুরো প্রজেক্টটা শেষ করতে পারবো।
ট্যুরিজমে একটা অপার সম্ভাবনা হয়েছে, মানুষ হাজার হাজার মানুষ কিন্তু ওই এলাকায় যাচ্ছে এবং ওই এলাকার যে একটা ব্যাকলগ এরিয়া ছিল, এই রাস্তার মাধ্যমে কিন্তু ওই রাস্তাটা ওপেন আপ হয়ে গিয়েছে, ওই জায়গাগুলো ওপেন আপ হয়ে গিয়েছে। আগামী বছর 26শে জুনের মধ্যে এই প্রজেক্টটা আমরা শেষ করতে পারি, কমপ্লিট রাস্তাটা আর কি। আমরা অলরেডি 9 কিলোমিটারের মধ্যে প্রায় 8 কিলোমিটার, 8 থেকে 8.25 কিলোমিটার আমরা করে ফেলেছি।
নগরবাসীর বিনোদন এখন এ শহর রক্ষা বাঁধ ঘিরে। এই প্রকল্পের ফলে বাণিজ্যিক ও পর্যটন স্পট হয়ে উঠছে এলাকাটি। একে কাজে লাগাতে আরও পরিকল্পনা নেওয়ার পরামর্শ সচেতন নাগরিকদের।
Nazmul Sadeki, business report, Maasranga television.
অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত পাকিস্তান। যদিও সংঘাত এখনও পুরোপুরি থামেনি। এর আগে ভারত পাকিস্তানের মধ্যকার সামরিক সংঘাতে আর্থিকভাবে পাকিস্তান বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে এক রিপোর্ট প্রকাশ করে আন্তর্জাতিক ঋণমান সংস্থা মুডিস। সংস্থাটির মতে, দীর্ঘমেয়াদে দেশ দুটি যুদ্ধে জড়িয়ে পড়লে বাধাগ্রস্ত হবে পাকিস্তান সরকারের চলমান আর্থিক সংস্কার প্রক্রিয়া, ব্যাহত হবে প্রবৃদ্ধি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। ভারত পাকিস্তান সীমান্তে থেমে থেমে চলছে আক্রমণ। কখনো পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ভারত, জবাবে পাকিস্তানও হামলা করছে ভারতে। পাল্টাপাল্টি এই আক্রমণে বাড়ছে হতাহতের সংখ্যা, বাড়ছে আর্থিক ক্ষতির পরিমাণ। গেল কয়েকদিন ধরে চলছিল এমন সংঘর্ষ। সামরিক সংঘাতের প্রভাবে বন্ধ ছিল দেশ দুটির বিমান চলাচল, নিষেধাজ্ঞা দেয়া হয় বন্দরে জাহাজ চলাচলে। সব মিলে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়ে ভারত পাকিস্তান উভয়ই। এর মধ্যে কার ক্ষতির পরিমাণ বেশি সেই ধারণা দিয়েছে আন্তর্জাতিক ঋণমান সংস্থা মুডিস। সংস্থাটি বলছে, চলমান সংঘাত দীর্ঘমেয়াদী যুদ্ধে রূপ নিলে আর্থিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান, বিপরীতে ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ হবে সামান্য। মুডিস বলছে, সবেমাত্র ঘুরে দাঁড়াতে শুরু করেছে পাকিস্তানের অর্থনীতি। আর্থিক খাত সংস্কারে সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপেরও সুফল মিলতে শুরু করেছে, যার প্রভাবে পাকিস্তানের সামষ্টিক অর্থনৈতিক সূচকগুলোর উন্নতি হচ্ছে। ধীরে ধীরে বাড়ছে প্রবৃদ্ধির হার, একই সাথে মূল্যস্ফীতির চাপ কমছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়ছে। মূলত আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সঙ্গে যে ঋণ কর্মসূচি চলছে তা পাকিস্তানের আর্থিক খাত উন্নয়নে ভূমিকা রেখেছে। এমন অবস্থায় ভারত পাকিস্তানের মধ্যকার সামরিক সংঘাত নতুন করে সংকটে ফেলতে যাচ্ছে পাকিস্তানের অর্থনীতিকে, এমনটাই বলছে মুডিস। সংস্থাটির মতে, ভারত পাকিস্তান দীর্ঘমেয়াদে যুদ্ধে জড়িয়ে পড়লে বাধাগ্রস্ত হবে পাকিস্তান সরকারের চলমান আর্থিক খাত সংস্কারের বিষয়টি, ফলে ব্যাহত হবে প্রবৃদ্ধি। মুডিস বলছে, ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা দীর্ঘায়িত হলে কিংবা সংঘাত আরও বাড়লে আন্তর্জাতিক ঋণদাতা সংস্থাগুলোর কাছ থেকে ঋণ পাওয়া কঠিন হবে পাকিস্তানের জন্য, ফলে আবারও চাপ বাড়বে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভে। তথ্য বলছে, গত কয়েক মাসে দেশটির রিজার্ভ বাড়লেও তা এখনও পৌঁছেনি কাঙ্ক্ষিত পর্যায়ে। ক্ষতির মুখে পড়বে পাকিস্তানের ফসল উৎপাদনও। ১৯৬০-এর দশকে ভারতের সঙ্গে সিন্ধু নদের পানি বন্টনের যে চুক্তি হয়েছিল, ভারত তা স্থগিত করায় পাকিস্তানে পানি প্রবাহ অনেকটাই কমে যাবে, ফলে দেশটির ফসল উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে বলে সতর্ক করেছে মুডিস। তথ্য বলছে, ২০২৪ সালে পাকিস্তানের প্রবৃদ্ধির হার ছিল ২.৫%। ২০২৫ সালে দেশটির প্রবৃদ্ধি হতে পারে ৩%, এমন পূর্বাভাস ছিল এডিবির। তবে সামরিক সংঘাতের কারণে বাড়ছে অর্থনৈতিক সংকটের শঙ্কা, যার প্রভাবে পাকিস্তানের প্রবৃদ্ধি আগের বছরের চেয়ে কমতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা।
এদিকে ভারতের আপত্তি সত্ত্বেও নতুন করে পাকিস্তানের জন্য ঋণ ছাড় করেছে আইএমএফ। ৭০০ কোটি ডলারের ঋণ কর্মসূচির আওতায় পাকিস্তানের জন্য ১০০ কোটি ডলার ছাড় করেছে সংস্থাটি। চলমান সংঘাতের মধ্যেও ভারতের সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে বলে মনে করে মুডিস। সংঘাত দীর্ঘায়িত হলেও সরকারি বিনিয়োগ ও অভ্যন্তরীণ ভোগের কল্যাণে উচ্চহারে প্রবৃদ্ধি অর্জন করবে ভারত। এমনকি ভারতের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে না বলে মনে করছে ঋণমান সংস্থাটি। কেননা পাকিস্তানের সঙ্গে ভারতের অর্থনৈতিক সম্পর্ক তেমন একটা নেই। তথ্য বলছে ২০২৪ সালে ভারত যত রপ্তানি করেছে তার মাত্র ০.৪% গেছে পাকিস্তানে। যদিও সংঘাত দীর্ঘায়িত হলে ভারতের প্রতিরক্ষা ব্যয় বাড়বে, যার প্রভাবে প্রবৃদ্ধি কিছুটা চাপে পড়তে পারে বলেও মনে করছে মুডিস। তবে দেশ দুটির মধ্যকার এই সংঘাত সরাসরি যুদ্ধ কিংবা বড় পরিসরে সংঘাতের দিকে মোড় নেবে না বলেও মনে করছে মুডিস। ভূ রাজনৈতিক বিশ্লেষণ থেকেই এমনটা মনে করছে সংস্থাটি। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবন্ধে রাজি হয়েছে দেশ দুটি। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।